আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দোয়া মহফিল, সালাম জানাচ্ছি সবাইকে। আমি প্রথম আমার পরিচয়টা আমি দিই। আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক, আমি আপনার পাঁচশো থানার বাড়ি তেতলি ইউনিয়ন। আমার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা প্রবাসী হাজী মোহাম্মদ কন্নু মিয়া। চাচাও আরেকজন মুক্তিযোদ্ধা, আগের যারা আছেন মুরব্বী তারা হয়তো চিনবেন, আবু চেয়ারম্যান তেতলি ইউনিয়ন। ফেরার পথে উনি চিকিৎসা শেষে আমাকে সাথে করে নিয়ে আমার এই ফ্লাইটেই ওনার সফরসঙ্গী হিসাবে আসছি। দেশে এসে আমাকে বলেছেন যে তুমি, যেহেতু উনি আমাদের মায়ের তুল্য, উনি বলেছেন দেশে থেকে দেশের মানুষের সেবা করো। আমি এখন আমার নেত্রীর বলার পরে আমি লন্ডনে গত ষোলোই ডিসেম্বর আমি গিয়ে আমার ব্রিটিশ পাসপোর্ট ছিল, সিটিজেনশিপ ছিল, আমি জমা দিয়ে চলে আসছি যাতে আর কোনোদিন আমি ওই দিকে না যাই। আমি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে, ওয়ান ওয়ে পাসপোর্ট নিয়ে আসছি আপনাদের সেবা করেছেন এবং আমার দল আমাকে নির্দেশ দিয়েছে আপনাদের পাশে দাঁড়াচ্ছে। আপনারা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বাইশ তারিখে সিলেটে আসতেছে, কিন্তু আমি আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া সহযোগিতা ভালোবাসা চাই। মহান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আল্লাহ বিএনপি পরিবার থেকে যে যেখানে বিএনপির সাথে সম্পর্ক রাখে রাখি খাস করে করে কবরবাসী গেছেন আল্লাহ তামাম আরওয়াহ পাক নিয়ে পৌঁছে দাও। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ খাস করে মাবুদ তোমার দেবান্দির উদ্দেশ্য করিয়া আল্লাহ তোমার দেবান্দির মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ এই দেশের সাবেক দেশনেত্রী মাহবুদ আল্লাহ বেগম খালেদা জিয়ার আরওয়াহ পাক নিয়ে পৌঁছে দাও। আল্লাহ তোমার বান্দিরা মাফ করে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।